আমার বন্ধু ইয়ামিন ভাই নতুন ব্লগার হয়ে নতুন ভিডিও শুট করেছে, তো তার এই ভিডিওটি আপনারা দেখুন।
এটা যেন কোন জায়গায়? পাঁচগাঁও চন্দ্রডিঙ্গা। আমরা আছি পাঁচগাঁও চন্দ্রডিঙ্গা। দেখেন উঁচু পাহাড়, পাহাড় দেখতে পাচ্ছি। ভিউ কিন্তু অনেক সুন্দর আসছে। এই যে আমাদের বাইকার ভাইয়েরা, তারা কিন্তু এই পাঁচগাঁওয়ের এখানে একটি বট গাছ দেখতে যাবে। এই যে আমাদের বলাকার ভাই, ব্লগার আমিনুল ইসলাম, যাকে আপনারা অল টাইম ফেসবুক, ইউটিউব দেখেন। এই যে ব্লগারের প্যান খুলে যাইতেছে। হ্যাঁ, তো আমরা হ্যাঁ, মাঝে মধ্যে প্যান খুলে যায়, উনি টেনে টেনে তুলতে পারে, আমরা দেখতে পাচ্ছি।